বারাসাত থেকে 80 টাকা খরচ করে আমরা এসে উপস্থিত হয়েছি আজকে মঙ্গলগঞ্জ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
এগুলো হচ্ছে জারণ গাছ, কত সুন্দর লাগছে দেখেন। পুরো অভয়ারণ্য ঘুরলাম, এই টুকরো একটা জায়গা, এইটুকু একটু জায়গা যেন পুরো একটা বিচ্ছিন্ন একটা পার্ট, মানে মনেই হচ্ছে না জঙ্গলের সঙ্গে এটা যুক্ত, মনে হচ্ছে আলাদা একটা পার্ট কেউ এখানে বসিয়ে দিয়েছে। এতটা দারুণ লাগছে। কতগুলো ল্যান্ডস্কেপ নিলাম, সুন্দর সুন্দর ছবি নিলাম, আমাদের ফেসবুক পেজে এগুলো পোস্ট করবো, আপনারা পারলে একটু দেখবেন। দারুণ দারুণ সুন্দর কয়েকটা ছবি পেয়েছি, অসাধারণ।
আমাদের এই বাংলা বড়ই বৈচিত্র্যময় এক রাজ্য, যেখানে আপনি পাহাড়, সমুদ্র, মালভূমি, নদী, ঘন অরণ্য সবই পাবেন। তবুও বহু মানুষ দেশ বিদেশ ছুটে বেড়ান ভিন্ন স্বাদের খোঁজে। বেড়ানো মানেই যে অনেক ব্যয়বহুলতা, বিলাসিতা, এটা কিন্তু একদমই নয়। আপনি চাইলেই আপনার সামর্থ্যের মধ্যে খুব সুন্দরভাবে বেড়াতেই পারেন। তার জন্য শুধু অন্যের ভ্রমণ গল্প শুনে নয়, আপনার নিজের চারিপাশটাও একবার ঘুরে দেখতে হবে। দেখবেন এমন প্রচুর অপূর্ব জায়গা আছে যা আজও অনাবিষ্কৃত রয়ে গেছে।
দারুণ লাগছে। এই সামনেই ময়ূরের ডাক শুনতে পাওয়া যাচ্ছে কিন্তু অনেকক্ষণ থেকে। তা ময়ূরের খোঁজে এখন আমরা চলেছি, দেখি কোথা থেকে ডাকছে মহারাজ।
এই উত্তর 24 পরগনাতেই অবস্থিত এক অভয়ারণ্যের এমন অপূর্ব শোভা চোখে না দেখলে হয়তো বিশ্বাস করাটা কঠিন হয়ে যেত।
এই মুহূর্তে আমরা রয়েছি মঙ্গলগঞ্জ, একদম জঙ্গলের মধ্যে। অসাধারণ সুন্দর কিন্তু। হ্যাঁ, এখানে এসেই কিন্তু বুঝতে পারছি যে আমাদের অ্যাকচুয়ালি ডেস্টিনেশনে পৌঁছানোর পর কেমন লাগবে। দেখুন ঘন জঙ্গল কিন্তু, চারিদিকে বড় বড় গাছ, আর তার মাঝখানে কিন্তু রয়েছি আমি।
এতক্ষণ যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, তার মানে এটা মেনে নেওয়াই যেতে পারে আপনি আমার মতন একজন ভ্রমণ পিপাসু মানুষ। তবে আসুন শুরু থেকে শুরু করা যাক।
Hello everyone, very good morning. এখন বাজে সকাল 7:30, তারিখ হচ্ছে 22শে মার্চ। দুটো বনগাঁ রিটার্ন,
সকাল সকাল বারাসাত স্টেশনে এসে বনগাঁ লোকালের টিকিট কেটে ফেললাম।
দুটো বনগাঁ রিটার্ন 60 টাকা, মানে ওয়ান ওয়ে ট্রিপ হচ্ছে 15 টাকা করে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
এতক্ষণ স্টেশনের বাইরে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাস্টে দৌড়ে এসে ট্রেন ধরতে হলো। এই চা খাওয়ার তো অ্যাজ ইউজুয়াল ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখন আমরা রয়েছি বামুনগাছি স্টেশন। আমার সঙ্গে রয়েছে বিধানদা। বিধানদাও কিন্তু একজন ইউটিউবার, চ্যানেলের নাম হচ্ছে এক্সপ্লোরার বিধান। তো অবশ্যই করে চ্যানেলটাকে ফলো করে রাখবেন। খুবই অ্যাক্টিভ আর ইনফরমেটিভ ভিডিওস কিন্তু দাদা আপলোড করে, আমার মতন ল্যাথার্জিক নয়, এক্সট্রিমলি অ্যাক্টিভ। তো আশা করি ওনার চ্যানেলটা যদি ফলো করেন মজা পাবেন। আর সঙ্গে আর একটা দাদা রয়েছে মৃদুল দা। এই হচ্ছে মৃদুল দা, আমাদের যাত্রাপথের সঙ্গী। দাদার ডেস্টিনেশন হচ্ছে বনগাঁ, আমরা একসঙ্গে বনগাঁ পর্যন্ত যাব, তারপর ওখান থেকে দাদার পথে, আমরা আমাদের পথে। তো
ট্রেন টাইম 7:45, সময় লাগলো 1 ঘন্টা 10 মিনিট। ঠিক 8:55-য় বনগাঁ নেমে আমরা চললাম 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের পৌঁছতে হবে। ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে যেতে হবে টাউন হল। বনগাঁ স্টেশন থেকে বেরিয়েই সামনে রয়েছে অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা যাব হচ্ছে টাউন হল। টাউন হলের অটো কোন দিক থেকে পাওয়া যাবে গো? হ্যাঁ, অটো যায় না? আচ্ছা, টাউন হল টোটো টোটো। আচ্ছা সরি, একটু বলতে ভুল হয়েছে। টাউন হলে কিন্তু এখান থেকে টোটো যায়, অটো নয়। মানে একদম বনগাঁ স্টেশন, এই যে 1 নম্বর থেকে বেরিয়েই একদম সামনে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে যেতে হবে হচ্ছে টাউন হল। কাকা টাউন হল,
বনগাঁ স্টেশন থেকে টাউন হলের দূরত্ব এই প্রায় 3 কিলোমিটার। সময় লাগলো 10 মিনিট আর টোটো ভাড়া লাগলো 15 টাকা।
আমরা ফাইনালি চলে এলাম হচ্ছে টাউন হল, আর এটাই হচ্ছে টাউন হল। একবার আপনাদেরকে দেখিয়ে দেই কত সুন্দর মানে বিল্ডিংসটা ডিজাইন করা। দেখুন ওপরটাতে একদম কত সুন্দর একদম বুক র্যাকের মতন বইগুলো সুন্দর করে শেলফে সাজিয়ে রাখার মতন করেছে। আর এখানে বোধহয় সামনে কোনো অনুষ্ঠান হয়েছিল, গীতাঞ্জলি মঞ্চ। জায়গাটা একবার ভালো করে চিনে রাখুন, এই জায়গাটাতে আপনাদেরকে আসতে হবে। ওই যে সামনের রাস্তাটা আসছে, ওই পাশ থেকে অটো এসে, ওই সরি টোটো এসে আপনাকে এই সামনে দাঁড় করাবে। আর ওই দেখতে পাচ্ছেন সামনে কতগুলো টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকেই যাচ্ছে যে নাটাবেড়িয়া, নাটাবেড়িয়া পৌঁছে ওখান থেকে যেতে হবে parmadan. তো আমাদের পরবর্তী জার্নি শুরু হচ্ছে টাউন হল মোড় থেকে নাটাবেড়িয়ার উদ্দেশ্যে। অটো ভাড়া নিচ্ছে 30 টাকা করে মাথা পিছু। তো যাই।
এই বনগাঁ টাউন হল থেকে নাটাবেড়িয়ার দূরত্ব 22.5 কিলোমিটার। সময় লাগবে আনুমানিক 40 থেকে 45 মিনিট। অটো ভাড়া নেবে 30 টাকা।
টাউন হল থেকে এই যাত্রাপথ 40 মিনিট হলেও গ্রামের এই শোভা, সবুজ গাছপালা কিন্তু আপনাকে বোর হতে দেবে না। গ্রামের মানুষের কাছে ব্যাপারটা খুব সাধারণ হলেও আমাদের মতন দূষণে বেড়ে ওঠা শহুরে মানুষের কাছে এটা সত্যিই অসামান্য একটা ব্যাপার।
এই যে আমরা রাস্তায় যেতে টাকলুর সঙ্গে দেখা হয়েছে। টাকলু মহারাজ, চুল কোথায় গেল আপনার? হ্যাঁ, উনি লজ্জা পাচ্ছে।
প্রায় মিনিট 40 পর অবশেষে এসে আমরা পৌঁছলাম নাটাবেড়িয়া বাজার। ল্যান্ডমার্ক হিসেবে আমার পেছনে এই নাথ মিষ্টান্ন ভাণ্ডারটা মনে রাখবেন। উল্টো দিকের রাস্তা দিয়েই আমাদের যেতে হবে আমাদের গন্তব্য mangalganj।
নাটাবেড়িয়া মোড়ে নেমে একদম ডান দিকেই একটা রাস্তা এরকম ঢালে নামছে, ওর মুখ থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন। এখান থেকে যাবে হচ্ছে নীলকুঠি, ঠিক আছে? নীলকুঠি থেকে ইছামতি পার করে আমাদেরকে যেতে হবে parmadan. আমরা বারাসাত থেকে ট্রেনে উঠেছি 15 টাকা করে, ওখান থেকে নেমে 15 টাকা করে আবার টোটো ভাড়া, তাহলে 15 15 30। আবার টাউন হল থেকে এ অবধি এলাম নাটাবেড়িয়া অবধি 30, 30 30 60। আর এখান থেকে যাচ্ছি নীলকুঠি 20 টাকা, 60 আর 20 80 টাকা। মানে 80 টাকায় বারাসাত থেকে আপনারা একদম আপনাদের ডেস্টিনেশনে চলে আসতে পারবেন। যেখানে মানে বনগাঁ থেকেই অটো রিজার্ভ করলে হয়তো আপনার থেকে 500-600 টাকা নেবে ওয়ান ওয়ে, সেখানে সেই অনুযায়ী কিন্তু 80 টাকা একদম বাড়ি থেকে ডেস্টিনেশন কিন্তু একদম অ্যাফোর্ডেবল। আমরা যেরকম বনগাঁ থেকে যে রুটটা এলাম আপনাদেরকে শেয়ার করলাম, আবার আপনারা কিন্তু চাইলে চাকদা হয়েও আসতে পারেন। যারা চাকদার ওদিক থেকে বেশি সুবিধা মনে হবে তাহলে তারা চাকদা স্টেশনে নেমে ওখান থেকে লোকাল বাসে করে আপনাদেরকে আসতে হবে নাটাবেড়িয়া বাজার, মানে আমরা যেখানটা নামলাম নাটাবেড়িয়া বাজার থেকে সেম রুট হসপিটাল রোড ধরে 20 টাকা টোটো খরচ দিয়ে আপনাদের আসতে হবে নীলকুঠি। এখানে বেড়াতে তো চলে এলেন নীলকুঠির এই মানে প্রাচীন অরণ্যে চলে এলেন, কিন্তু এখানে একটা ডিসক্লেমার আছে। এটা যেহেতু একদম গ্রামের কোর এরিয়া, এইখানটায় কিন্তু ট্রান্সপোর্টেশন সার্ভিস অতটা ভালো নয়। মানে এখানে চলে এলেন ওখান থেকে টোটোতে, কিন্তু এখান থেকে ফেরত যাওয়ার সময় কিন্তু টোটো পরিষেবা অতটা ভালো নেই। সেই জন্য এই যে দাদার সঙ্গে আমরা এলাম, এই দাদাই আমাদেরকে বলল যে যখন তোমরা এখান থেকে বেরোবে তার কিছুক্ষণ আগে, মোটামুটি 15-20 মিনিট আধ ঘন্টা আগে ওনাকে একটু ইনফর্ম করতে, উনি ওখান থেকে চলে আসবে। উনি যদি অন্য রাইডে থাকে অন্য কাউকে পাঠিয়ে দেবে আমাদেরকে পিক করার জন্য। এই সার্ভিসটা কিন্তু খুবই ভালো। তো আমি নাম্বার দাদা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা যারা এখানে আসবেন যদি সম্ভব হয় দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
তো দাদার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। দাদা, আপনার নাম?
বিমল কুমার ঘোষ।
দাদার নাম বিমল কুমার ঘোষ। ওকে, দাদার ফোন নাম্বারটা আমরা ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই এখানে এলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি মঙ্গলগঞ্জ, একদম জঙ্গলের মধ্যে। অসাধারণ সুন্দর কিন্তু। হ্যাঁ, এখানে এসেই কিন্তু বুঝতে পারছি যে আমাদের অ্যাকচুয়ালি ডেস্টিনেশনে পৌঁছানোর পর কেমন লাগবে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমায় মন ভোলায় রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে।